আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে কোয়েল পাখির ডিম। তো কোয়েল পাখির ডিম রান্না করার জন্য প্রথমে তেল গরম করে নিল। তেল গরম হয়ে গেলে সেখানে সিদ্ধ করা কোয়েল পাখির ডিমগুলো ভালো করে ভেজে নিবে। এখানে আম্মু নুন হলুদ কিছুই মাখে নেই। আপনারা যদি চান তাহলে কোয়েল পাখির ডিমের সাথে নুন হলুদ মেখে তারপর ভাজতে পারেন। আম্মু এমনিতেই সিদ্ধ ডিম ভেজে নিচ্ছে একটু সুন্দর কালার আসার জন্য। সামান্য করে ভেজে নিলে দেখতেও একটু ভালো লাগে, এরকম সাদা টাইপের থাকলে ভালো লাগে না, তাই হচ্ছে আম্মু অল্প পরিমাণ ভেজে নিচ্ছিল। আম্মু কোয়েল পাখির ডিমের সাথে কয়েকটা আলুও সিদ্ধ করে নিয়েছে গোটা গোটা। আম্মু ডিম ভাজার পরেই আলুগুলো ভালো করে ভেজে নিবে। এই দেখেন কোয়েল পাখির ডিমের মধ্যে সামান্য একটা কালার চলে এসেছে। বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে না, তাই হচ্ছে অল্প করে ভেজে নিল। সাথে আম্মু সিদ্ধ করা আলুও ভালো করে ভেজে নিচ্ছিল, ভালো করে ভেজে তুলে নিবে। তারপর তেলের মধ্যে দিয়ে দিবে পেঁয়াজ কুচি আর হচ্ছে কয়েকটা ছেঁড়া কাঁচামরিচ। গুলো ভালো করে নেড়ে চেড়ে সেখানে দিয়ে দিবে মরিচ বাটা, হলুদ গুঁড়ি, সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ি আর হচ্ছে সামান্য পরিমাণ লবণ। আর মশলাগুলো পুড়ে না যাওয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিবে, যাতে মশলাগুলো ভালো করে কষে যায়। এই তো দেখেন একদম ভালো করে কষে গেছে আর হচ্ছে বলকও চলে এসেছে অনেক। এরপর আম্মু আর সামান্য পরিমাণ নেড়ে চেড়ে সেখানে দিয়ে দিবে আগে থেকে ভেজে রাখা আলু আর ডিম। আম্মু আলু আর ডিম দেওয়ার আগে সামান্য পরিমাণ লবণ চেক করে নিচ্ছিল যে লবণ ঠিক আছে কিনা। যেহেতু আলু আর ডিম দুইটাই সিদ্ধ, তাই হচ্ছে বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। তাই হচ্ছে আম্মু ডিম আর আলু কষাই নাই, এমনিতেই সরাসরি রান্না করে ফেলছে, মানে ঝোল দিয়ে দিছে। আম্মু থেকে লবণ কম মনে হয়েছে, তাই হচ্ছে আম্মু আরও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিছে। যেহেতু আলু দেওয়া হয়েছে তাই হচ্ছে লবণ একটু বেশি লাগবে, কারণ আলুগুলো লবণ ছাড়াই সিদ্ধ করা হয়েছিল। ঝোল থেকে আলুর মধ্যে লবণ অ্যাবজর্ব করবে, তাই হচ্ছে সামান্য পরিমাণ আলু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছে আম্মু। তারপর দিয়ে দিচ্ছে কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে কয়েক টুকরা টমেটো। টমেটো আর কাঁচামরিচ দিয়ে আম্মু ঢাকনা দিয়ে দিবে, যাতে টমেটোগুলো সামান্য পরিমাণ নরম হয়ে যায়। এই তো টমেটোগুলো একদম নরম হয়ে গেছে, গলে গেছে। আমাদের রান্না একদম কমপ্লিট। এ সময় আম্মু উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিবে। ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে দুই মিনিট রান্না করে আম্মু চুলা বন্ধ করে দিবে। আল্লাহ হাফেজ।